মান্না ভাই বলে কান্না করে ডায়লগ দিচ্ছি। আমার মা নাই, বাবা নাই, বোন নাই, আমার বুকে অনেক কষ্ট। মহল্লাবাসী ভালো করে জানেন, আমার মতো কষ্টের মানুষ এ সমাজে তৈরি হয় না। আজকে আমার বুকে এত কষ্ট, আজকে আপনারা কেউ শেয়ার করেন না। আজকে আমি কেন চাঁদাবাজ, রংবাজ খুলেছি, আমার কারা বানাইছে আপনারা একবার জিগান নাই। একটা মানুষ কখন সন্ত্রাস হয়, চাঁদাবাজ হয়, আমাকে ওরা তৈরি করছে। আমি কখন হতে চাই না। আমার বুকে অনেক কষ্ট। ওই মহল্লাবাসী, আরে মহল্লাবাসী, আরে ভালো করে দাঁড়া, বিপ্লব সন্ত্রাস চাঁদাবাজ। আরে মহল্লাবাসী, আজ থেকে তোরা মহল্লাতে একটা লোক থাকতে পারবি না। এ মহল্লা আমার, এ বস্তিবাসীর ভিতরে একটা মানুষ থাকার ক্ষমতা নাই। আজকে আমি বিট্টুকি টাকার কারণে, তোরা মহল্লা মানুষ থাকার কারণে আজকে আমার ব্যবসা হতে আসে না, হইতে আসে না। এই, সব মানুষে তারা যে মহল্লা থেকে, আমি দরাদরি হইতে পারবো না। আমি ইলেকশনে পাস করছি, চেয়ারম্যান হয়েছি, আজকে আমার অনেক ক্ষমতা আছে। একদিন আপনারা কইছিলাম আমি আপনাদেরকে ভালোবাসা দিব, ভালোবাসার প্রতিদান আপনারা মহল্লা থেকে আবার চলে যাবেন। আজ থেকে আমি রাজনীতির গোলাম হয়েছি, কথা মনে রাখবেন, আমি কাউরে ভয় করি না। আমি আজকে এই এলাকার চেয়ারম্যান, কথা মনে রাখবেন।